দেখাবে। গতকাল রাত্রে আরজি করে শান্তিপূর্ণ আন্দোলন যারা করছিল, তাদের উপরে সংগঠিত হামলা হয়েছে। আমরা এর নিন্দা করি। ট্রাকে করে হাওড়া থেকে, কামারহাটি থেকে নির্দিষ্ট মানুষজনকে নিয়ে গিয়ে হামলা করেছে শাসকেরা। কলকাতার মানুষ, দেখুন কোথায় বসবাস করছেন আপনারা। আমরা তো আগে থেকে প্রস্তুত। যেদিন টাউন ক্লাবের বজরংবলীর অনুষ্ঠানে আসার জন্য সোনাচূড়া থেকে বাসে করে আসছিল ভক্তমণ্ডলী, ভূতামোড়ে যা করা হয়েছে আমরা কি ভুলেছি? ভুলিনি। 2001 সালে 2রা মে টাউন ক্লাবে পেট্রোল বোম ছুড়ে আগুন দিয়ে পুড়িয়ে দেয়া হয়েছিল। আমরা কি ভুলেছি? না, ভুলিনি। খাতায় লেখা আছে ডেট আর টাইম দিয়ে। সব হিসাব সময়ে হবে, সব হিসাব সময়ে হবে। চিরদিন কাহারও সমান নাহি যায়। সবাই ভালো থাকবেন। আজকের এই পূত পবিত্র দিনে শুভেচ্ছা জানিয়ে জন্মাষ্টমীতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।